গণেশ পূজা উপলক্ষ্যে মধুমিতা রায় ম্যাডামের মানব সেবা ও পরিবেশ রক্ষায় আজকের কর্মসূচি দেখতে থাকুন।
তালান্টি লাগানো বাস। ওইদিকে চলো, ওইদিকে চলো বাপ। আজ আমাদের প্রিয়জন মধুমিতা রায় ম্যাডামের গণেশ পূজা উপলক্ষে মানব সেবায় আজকের এই ত্রিবঙ্গ মনসা মন্দির প্রাঙ্গণে দুপুরের আহার। একসাথে বসে একশোর অধিক মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। সঙ্গে সঙ্গে শাক, এ জল চলে আসবে গো।
শুধু যে মধুমিতা ম্যাডামের গণেশ পূজা উপলক্ষেই এই মানব সেবা বা বৃক্ষরোপণ কর্মসূচি তা নয়, মধুমিতা ম্যাডাম সারা বছর ধরেই আমাদের সঙ্গে থাকেন। অনেক অনেক কৃতজ্ঞতা কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই শুভেন্দু ও সংকলিতাকে, যারা ভালোবেসে আমাদের উপর এই দায়িত্ব দিয়েছে।
দিলে হবে, লাগা লাগা, দে ওদিকে দে, ওইদিকে যা। হ্যাঁ, আমরা এখান থেকে মধুমিতা রায় ম্যাডাম মানে এই দলমদল কামান টিপে দাও একটু। হ্যাঁ, আর আপনি একটা নেবেন, সবাই লাগাবে। হ্যাঁ, বালক রায় তাকে আমাদের বালক মহাদণ্ড, বালক মহাদণ্ডকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। বালক মহাদণ্ডকে দাও, বালক মহাদণ্ড দাও, প্রণাম করো, সবাই প্রণাম করো, সবাই হ্যাঁ প্রণাম করো, এক এক করে প্রণাম করো।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।